গাজায় এখনও শান্তি নেই। যুদ্ধবিরতির আগেও নয়, এমনকি শার্ম আল শেখে শান্তি ঘোষণার পরেও নয়। গাজার আকাশ আজও ধোঁয়ায় ভরা, চারপাশে শুধুই কান্না, ধ্বংস আর মৃত্যু। অবরোধ শিথিল করা হলেও ক্ষুধা আর তৃষ্ণায় মারা যাচ্ছে নিরীহ নারী আর শিশু। মানবতার এই মৃত্যু যন্ত্রণায় পৃথিবী যেন চুপচাপ তাকিয়ে আছে। সম্প্রতি মধ্যপ্রাচ্য ভিত্তিক শান্তি আলোচক ও সাংবাদিক লাবনা মাসারোয়ার একটি নিবন্ধ প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। সেই নিবন্ধেই ফুটে উঠেছে গাজার মানুষের নিঃশব্দ আর্তনাদ। মিশরের সমুদ্র তীরবর্তী রিসর্ট শার্ম আল শেখে যখন বিশ্ব নেতারা হাসছিলেন, যুদ্ধবিরতি নিয়ে করমর্দন করছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, ঠিক তখনই গাজার আকাশে বোমার আগুন জ্বলছিল নিরবিচ্ছিন্নভাবে। ইসরায়েলি সেনারা যেন এক মুহূর্তের জন্য থামতে চায়নি। তারা গাজার শিশুদের নিঃশ্বাস পর্যন্ত কেড়ে নিচ্ছিল। যুদ্ধবিরতির মাত্র একদিন পর ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয় 100-রও বেশি ফিলিস্তিনি বেসামরিক মানুষ। এর মধ্যে ছিল 46 জন শিশু এবং একই পরিবারের 18 জন সদস্য। নিহতদের অনেকের নাম পর্যন্ত জানা যায়নি। তারা নিঃশব্দে বেনামে শহীদ হয়েছে। কোনো খবরের শিরোনাম হয়নি, কোনো বিশ্ব নেতা তাদের নিয়ে কথাও বলেননি। আজকের বিশ্বে ফিলিস্তিনিরা যেন আর মানুষই নয়। তাদের আবেগ নেই, অতীত নেই, গল্প নেই, ভবিষ্যৎ নেই। ইসরায়েলি গণমাধ্যম বন্দী ইসরায়েলিদের জীবনের প্রতিটি দিক তুলে ধরে, তাদের প্রিয় খাবার, পরিবারের সঙ্গে দেখা করার মুহূর্ত পর্যন্ত। কিন্তু গাজার নিহত শিশুদের জন্য কারো চোখে এক ফোঁটা জলও দেখা যায় না। গাজায় একের পর এক মৃত্যু যেন কেবল সংখ্যা হয়ে গেছে, যেন কোনো জাতির বেঁচে থাকার অধিকারই নেই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, বিশ্ব যখন শান্তির নামে করমর্দনে ব্যস্ত, তখন গাজার এই আর্তনাদ কে শুনবে? কে বলবে গাজার শিশুরাও মানুষ, তাদেরও হাসার, বাঁচার, স্বপ্ন দেখার অধিকার আছে?